বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল মুহতারাম আওয়ামে মুসলিমিন, রেসপেক্টেড মুসলিম ক্রাউড, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজকে অত্যন্ত আনন্দিত, সিলেট জেলার সদরের বিয়ানীবাজারের কৃতি সন্তান, আমেরিকায় মদিনার আলো ম্যাগাজিনের সম্মানিত সম্পাদক জনাব আলহাজ আব্দুল ওয়াহিদ তুফন সাহেবের প্রতিষ্ঠিত মসজিদ, যে মসজিদটি সিলেট প্রাণকেন্দ্রে শহরে জেল রোডে অবস্থিত মসজিদে রহমাতুল্লিল আলামিন। সবাই বলে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মসজিদটার সম্মানিত মুতাওয়াল্লি আমার বন্ধু আশিকে রসুল আলহাজ মৌলানা দেলোয়ার হোসেন জালালি সাহেব আমার ডাইনে বসা। আজকে আমি অত্যন্ত গর্বিত, আনন্দিত। একদিকে আশিকে রসুল তুফন সাহেবের মসজিদে আসলাম, 2 নম্বর এই মসজিদটা যার উৎসাহ উদ্দীপনায় এবং পরামর্শ হয়েছে তিনি হচ্ছেন আলহাজ মৌলানা দেলোয়ার হোসেন জালালি সাহেব। আপনারা যারা বিশ্বে লন্ডন, আমেরিকা সব থেকে আমাকে দেখবেন, আপনি এই আশিকের রাসূলকে একটু চিনে রাখুন।
জি।
আমরা যখন সুন্নি জামাতের লোকেরা এই সিলেট শহরে কোথায় নামাজ পড়তে পারতাম না, নামাজ পড়ার কোনো স্থান পাইতাম না, একতাদা করার কোনো সুযোগ পাইতাম না, তখন এই আশিকের রাসূল আলহাজ মৌলানা দেলোয়ার হোসেন জালালি এই জেল রোডে তুফন সাহেবের দোকানপাট যেখানে নির্মিত হওয়ার কথা, সেখানে মসজিদ বানাইবার জন্য একান্ত প্রচেষ্টা নিয়ে সেই মসজিদ আজকে প্রতিষ্ঠিত করে ফেলছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাই আমার বন্ধু মৌলানা দেলোয়ার হোসেন জালালি সাহেব, আমি পেয়েছি ওনাকে আমার ডাইনে বসা, আপনাদেরকে সালাম দিবেন। আর মনে হয় আমি মুফতিকে কোনো একটা প্রশ্ন করবেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুফতি সাহেব, আপনার অনেক মূল্যবান কথাগুলা সারা বিশ্বব্যাপী সুন্নি উলামায়ে কেরাম যখন শ্রবণ করে, তখন আপনার জবান থেকে যখন কিছু কথাগুলো বাহির হয়, সবাই গ্রহণ করে আনন্দের সহিত। আমি আজকে এমন একটি প্রশ্ন আপনাকে করব, আমার হঠাৎ করে স্মরণ হয়েছে, পবিত্র লাইলাতুল কদরের রাত্র কোন সময় সঠিকভাবে
আমরা উদযাপন করব।
আমরা উদযাপন করতে পারি,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই বিষয়ে যদি আপনি হাদিস কুরআনের ভিত্তিতে আপনি আমাদেরকে একটু জানিয়ে দেন।
ধন্যবাদ আমার বন্ধু মহোদয় আলহাজ মৌলানা দেলোয়ার হোসেন জালালী সাহেবকে। তিনি আমাকে প্রশ্ন করছেন 20 রমজান থেকে শেষ রমজান পর্যন্ত, যেমন 21শে রমজান বেজুর, 23শে রমজান, 25শে রমজান, 27শে রমজান। অনেকে বলে থাকে যে শবে কদর কোন রমজান, দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়, নির্দিষ্টভাবে কোনো তারিখ আছে কিনা। হ্যাঁ, সহি হাদিস দ্বারা প্রমাণ করব, সিহা সিত্তার পাঁচটা কিতাবের পাঁচটা সহি হাদিস এবং জগৎ বিখ্যাত একটা তফসির দ্বারা, কোরআনের আয়াত দ্বারা প্রমাণ করব 26 তারিখ রমজানের 26 তারিখ দিনগত রাত, 27-এর রাত হচ্ছে শবে কদর। সবাই বলেন মারহাবা।
মারহাবা।
প্রথমে আমরা দলিল আসছি জগৎ বিখ্যাত তফসিরের কিতাব তফসিরে আদ-দুররে মানসুর, যার প্রণেতা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তাআলা, এক সবচেয়ে প্রণিধানযোগ্য নির্ভরযোগ্য তাফসির হচ্ছে তফসির আদ-দুররে মানসুর। সূরা কদরের 3 নম্বর আয়াতের ব্যাখ্যায় লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, 3 নম্বর আয়াতের ব্যাখ্যায় তিনি তফসিরে আদ-দুররে মনসুরে লেখছেন, হযরত উজাইফা, হযরত আব্দুর রহমান, হযরত কাতাদা, হযরত আবু ইবনু উকবা, হযরত আবু সুফিয়ান, হযরত মুআবিয়া ইবনু আবু সুফিয়ান কতিপয় সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ তো 20 রমজান, আজ তো 23 রমজান, মানে শবে কদর কিভাবে আমরা তালাশ করব, নির্দিষ্ট কোন তারিখে আমরা শবে কদরকে অনুসন্ধান করব, কিভাবে আমরা ফজিলত পাব? আল্লাহ নবী বলেন, লাইলাতুল কাদরি আন্নাহা লাইলাতু সাবঈ ওয়া ইশরিন, লাইলাতুল কদর হচ্ছে 27-এর রাত, শবে কদর হচ্ছে, লাইলাতুল কদর হচ্ছে 27-এর রাত, মানে 26শে রমজান দিনগত রাত। তাহলে তফসির আদ-দুররে মনসুর দ্বারা প্রমাণিত হলো শবে কদর 21 রমজান নয়, 23 রমজান নয়, 25 রমজান নয়, 27 রমজান নয়, শবে কদর হচ্ছে 26 তারিখ দিনগত রাত, 27-এর রাত। সবাই বলেন মারহাবা। এবার হাদিস শরীফ, সহিহ মুসলিম শরীফের 762 নম্বর হাদিস, হযরত আবু ইবনু উকবা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, হযরত আব্দুর রহমান, হযরত মুআবিয়া ইবনু আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, হযরত কাতাদা সহ হযরত উজাইফা রাদিয়াল্লাহু আনহু সহ কতিপয় সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন যে লাইলাতুল কদর আমরা কখন নির্দিষ্ট সময়ে তালাশ করব? নবী বলেন, লাইলাতুল কাদরি আন্নাহা লাইলাতু সাবই ওয়া ইশরিন, লাইলাতুল কদর হচ্ছে 26 তারিখের রাত, মানে 26শে রমজান দিনগত রাত। সবাই বলেন মারহাবা।
মারহাবা।
এবার তৃতীয় 3 নম্বর দলিল, সুনানে আবি দাউদ, হাদিস নম্বর 1378। সুনানে আবি দাউদ, হাদিস নম্বর 1378। হযরত আবু ইবনু উকবা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, কতেক সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, শবে কদর কিভাবে তালাশ করব? আল্লাহর নবী বলেন, লাইলাতুল কদরি আন্নাহা লাইলাতু 27, 26-এর রাত, 27-এর রাত হচ্ছে লাইলাতুল কদর। কইন না মারহাবা। এবার হইল 4 নম্বর দলিল, জামিউত তিরমিজি কিতাবের 792 হাদিস। হযরত সেম হাদিস বর্ণনাকারী হযরত আবু ইবনু উকবা রাদিয়াল্লাহু আনহু সহ কতিপয় সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে লাইলাতুল কদর তালাশ করব? নবীজি একই উত্তরে বলেন, লাইলাতুল কদরি আন্নাহা লাইলাতু 27, লাইলাতুল কদর হচ্ছে 27-এর রাত, মানে 26শে রমজান দিনগত রাত। সবাই বলেন মারহাবা, সুবহানাল্লাহ। 5 নম্বর দলিল, যা তিরমিজি শরীফের 793 হাদিস, হযরত আবু ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, হযরত কাতাদা, হযরত উজাইফা, হযরত মুআবিয়া ইবনু আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু সহ কতিপয় সাহাবী আল্লাহ নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর কিভাবে তালাশ করব, কখন, কিভাবে? নবীজি বলেন, লাইলাতুল কদরি আন্নাহা লাইলাতু 27, লাইলাতুল কদর হচ্ছে 27-এর রাত, মানে 26শে রমজান দিনগত রাত। সবাই বলেন মারহাবা, সুবহানাল্লাহ। গেল 5 নম্বর দলিল। 6 নম্বর দলিল, জগৎ বিখ্যাত কিতাব ইমাম বুখারী যে কিতাব থেকে হাদিস সংকলন করেছেন, মুসনাদে আহমদ, মুসনাদে আহমদের 21,193 হাদিস, মুসনাদে আহমদের 21,193 হাদিস। হযরত আবু ইবনু উকবা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, হযরত মুআবিয়া ইবনু আবু সুফিয়ান, হযরত উজাইফা, হযরত আব্দুর রহমান, হযরত কাতাদা আনসারী সহ কতিপয় সাহাবী আল্লাহ নবীজিকে প্রশ্ন করলেন, আমরা নির্দিষ্ট পদ্ধতিতে কিভাবে লাইলাতুল কদরকে তালাশ করব ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বলেন, লাইলাতুল কাদরি আন্নাহা লাইলাতু 27, লাইলাতুল কদর হচ্ছে 27-এর রাত, অর্থাৎ 26শে রমজান দিনগত রাত। সবাই বলেন সুবহানাল্লাহ, মারহাবা। এবার সর্বশ্রেষ্ঠ দলিল, তফসিরে আদ-দুররে মনসুরের উর্দু কিতাব, উর্দু যেটা অনুবাদ করা হচ্ছে, সূরা কদরের 3 নম্বর আয়াতের ব্যাখ্যায় বলা হচ্ছে, শবে কদর 27 রাত হয়, শবে কদর 27 রাত হয়, শবে কদর হচ্ছে 27শে রাত। এই সাতটা দলিল দ্বারা, ছয়টা সহি হাদিস, নির্ভরযোগ্য একটা তফসির দ্বারা প্রমাণিত হইল শবে কদর 21শে রমজান নয়, 23শে রমজান নয়, 25শে রমজান নয়, 29শে রমজান নয়, 27শে রমজান নয়, বরং 26 তারিখ, 26শে রমজান দিনগত রাত, 27শে রাত হচ্ছে শবে কদর। আর এই রাতটা আমাদের কাছে 1000 বৎসরের চেয়ে উত্তম। বলেন না সুবহানাল্লাহ। আমি মুফতি সাহেবদেরকে বলবো, মুহাদ্দিস সাহেবদেরকে বলবো, আপনারা ফিতনা ফাসাদ সৃষ্টি না করে, মানুষদেরকে জটিলতার মধ্যে না ফেলে দিয়ে, মমিন মুসলমানকে কষ্টের মধ্যে অনিশ্চয়তার মধ্যে ফেলে না দিয়ে, 26শে রমজান দিনগত রাত, 27শে রাত দেখ সহি হাদিস দ্বারা প্রমাণিত, তফসির দ্বারা প্রমাণিত, এই ফতোয়াটা আপনারা নিজেদের মুখে সমগ্র বিশ্বে ছড়িয়ে দেন। কেননা ইসলাম প্রচারের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে, আল্লাহর নবী বলেন, "বাল্লিগ আন্নি ওয়ালাউ কানা আয়া", আমার পক্ষ থেকে একটা হাদিস হলে পৌঁছে দাও, এটা হচ্ছে সবচেয়ে বড় তাবলিগ। মসজিদে মসজিদে গাট্টি লইয়া থাকার নাম তাবলিগ না। এখন আমার বন্ধু মৌলানা দেলোয়ার হোসেন জালালী সাহেব আমাকে লিডিং কোয়েশন আর একটা করবেন মনে হয়।
তাহলে 26শে দিবাগত রাত লাইলাতুল কদর কোরআন হাদিস দ্বারা প্রমাণিত।
প্রমাণিত হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে অনেকে যে 21 তারিখ বেজোড় সংখ্যা বলে, যে কোনো বেজোড় রাত্রে, এটারে
তারা আমাদেরকে 21 তারিখ, 23শে রমজান, 25শে রমজান, 29শে রমজান বলে আমাদেরকে অনিশ্চয়তায় ফেলে দেয়। এখন দেখা যাচ্ছে কিছু মানুষ 21শে রমজান শবে কদর খুঁজে, 23শে রমজান আর রোজাও রাখে না, তারাবি নামাজও পড়ে না। আবার 25শে রমজান শবে কদর খুঁজে, 27, 28, 29 তারিখ তারার রোজার কোনো খবর নাই। আল্লাহ রসুল ইলমে গায়েব জানতেন, উনি গায়েবের খবর দেনেওয়ালা নবী। তিনি জানতেন আমার উম্মতের জন্য কষ্ট হবে, অনিশ্চয়তায় উম্মত থাকবে। সেই সমস্যা নিরসন কল্পে নবীজি পরিষ্কার বলেছেন, লাইলাতুল কাদরি আন্নাহা লাইলাতু সাবই ওয়া ইশরিন, লাইলাতুল কদর হচ্ছে 27শে রাত, মানে 26শে রমজান দিনগত রাত। কারণ আমরা তো হিসাবে রাত আগে আসে, দিন পরে, এই জন্য 26শে রমজান দিনগত রাত হচ্ছে শবে কদর। এই শবে কদরের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের সকল মুমিন মুসলমানের মা বাবাকে মাফ করে দেওয়া হোক, আমাদের পিতৃ মাতৃবংশের যে বা যারা কবর আছে সবাইকে আল্লাহ মাফ করে দেও। এবং এই মসজিদে রহমতুল্লিল আলামিন যিনি প্রতিষ্ঠিত করেছেন আলহাজ আব্দুল ওয়াহিদ তুফান সাহেব, উনাকে, উনার মা বাবাকে, নানা নানি, পিতৃ মাতৃ যারা আছে সবাইকে আল্লাহ মাফ করে দেউক এবং জান্নাতবাসী করুক, জীবিত যারা আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করুক। এবং এই মসজিদে রহমতুল্লিল আলামিনের বর্তমান মুতাওয়াল্লি আমার ঘনিষ্ঠ বন্ধু আলহাজ মাওলানা দেলোয়ার হোসেন জালালী সাহেবকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক। একটা মসজিদ কেন, আরো 10টা মসজিদ যেন ওনার মাধ্যমে হয়। সবাই বলেন আমিন।
আমি সবাইকে ধন্যবাদ জানাই। Islam literally means peace. Accept Islam cordially if you want to get the recommendation of the Prophet. May Allah peace be upon him. Thanks everyone who are following my video. Thanks.
মারহাবা, আসসালামু আলাইকুম।